টু থার্ড কিন্তু আমার ইউনিয়নে তো তো প্রায় প্রায়গুলো ইউনিয়নটাই ঝুঁকিপূর্ণ, বিশেষ করে আমাদের বাগুটিয়া একেবারে উত্তরখণ্ড থেকে, এবং আমার ইউনিয়ন পরিষদ সাব সেন্টার যেটা, এখানে একটা প্রাইমারি স্কুল আছে, বড় বড় চারটা বাজার আছে, আপনার দুইটা মাদ্রাসা আছে, পাঁচতলা কিন্তু ভবন আছে দুইটা মাদ্রাসায়, একটা আছে আপনার চারতলা ভবন, একটা অনেক টাকার ভবন, এবং দোতলা একটা টিন সেট আছে, আর একটা ভবন পাঁচতলা, একটা চারতলা, একটা তিনতলা এরকম আছে, এবং চারটা চারটা প্রাইমারি স্কুল, হাই স্কুল আছে একটা যেটা আমাদের ওমর আলী উচ্চ বিদ্যালয় সহ, এবং কিন্ডার গার্ডেন আছে, অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান এগুলো এখানে এখানে ঝুঁকির, সবই ঝুঁকির মধ্যে এখানে।
সবই কি ঝুঁকির মধ্যে? এখন আপনি জনপ্রতিনিধি হিসেবে আপনার আহ, চাওয়া?
আমার চাওয়া পাওয়ার তো কিছু নেই, আমার চাওয়া পাওয়া আগে জনগণের যে বিষয়টা, কারণ হলো এখানে জনগণ যা যে আমার ইউনিয়নটা প্রায় টু থার্ড কিন্তু
ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, ধরো।
অফিসাররা আছে, অফিসাররা আছে, ঠিক আছে দেখতেছি।
এখন থামে গেছে। কোয়াল চাপলে ভাঙে, এখন তো কোয়াল চাপলে।
কো
আপনি এটা যাবেন। কেবল।
ভাঙনটা শুরু হলো না, তখন যদি।
হুম।